জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসছে? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার হলো আমরা মুসল্লি ছিলাম না, এক নাম্বার হলো আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নাম্বার, অভাবী যারা আছে, মিসকিন যারা আছে, দরিদ্র যারা রয়েছে, এদেরকে আমরা খাবার খাওয়াইনি। আল্লাহু আকবার বলে। আমাদের সমাজে এরকম বহুত মানুষ আছে না নাই, যাদের অ্যাবিলিটি অনেক বেশি, অথচ দেখা যায় গরিবদের প্রতি, প্রতিবেশীর প্রতি, আত্মীয় স্বজনের প্রতি এদের কোনো দরদ নাই, আছে না নাই? আবার আলহামদুলিল্লাহ অনেকে ছয় টাকা ইনকাম করে তিন টাকাই এই গরিবদের জন্য দিয়ে দেয়। আল্লাহ পাক ওদের জন্যই বলে, তোমরাই রহমত প্রাপ্ত এবং তোমরাই আমার তরে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী জানাইয়া দেয়, আবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে তিনটার কথা বলেছে, একটু কানটা খুলে শোনে নাও। এক নাম্বার আল্লাহর নবী বলেছেন আবুদুর রহমান, এক নাম্বার আমি আল্লাহ, আমি রহমানের ইবাদত করো। ইবাদত হবে কার? আরো জোরে বলেন কার? নাকি কোনো মানুষকে দেখানোর জন্য? আরো জোরে কন, ইবাদত হবে কার? এক নাম্বার আল্লাহ বলেন, আল্লাহর নবীর মাধ্যমে বলেন, আমি আল্লাহর ইবাদত করো। দুই নাম্বার ওয়াতইমুত তাআম, যারা ভুক্তা আছে তাদেরকে খাবার খাওয়াও, খাবার খাওয়াও। এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে জানাইয়া দেয়, ওয়ায়ুতইমুনাত তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, কারণ আমার আপনার দিলের মধ্যে যা আছে সবচাইতে ভালো জানেন কে? আরো জোরে কন, আওয়াজ দিয়ে কন। রোগ কত প্রকার, কত কেসেমের, কত ধরনের হতে পারে এটা জানে কে? যেমন অনেক যারা সুদ খায়, সুদের নাম চেঞ্জ করে, কখনো কখনো সুদের নাম হয়ে যায় মুনাফা। কি হয়ে যায়? মুনাফা। এটা আরবি একটা শব্দ, মনে করছে সুদরে মনে হয় মুনাফা কইলেই হালাল হয়ে যায়। অনেক সময় সুদরে কয় প্রফিট, অনেক সময় সুদরে বলে হাদিয়া। কি আর যারা চাকরি একটা নেবে, আয় যারা যে চাকরি দেবে ওর বাড়িতে কুরবানির আগেই দুই লক্ষ টাকার গরু, তাহলে সুদ গেল কুরবানির গরু হয়ে।
কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। তা আমার এক পরিচিত আছে, একজন চাকরি নিবে, মোটামুটি এখানে চাকরি নেওয়ার আগে সে বিশাল বড় বড় মাছ নিয়ে তার বাড়িতে গেছে। তো তার বাড়িতে সে ওলামা একরামকে বড় মহব্বত করে, তার বাড়িতে যখন গেছে সে বলতেছে, ব্যাপারটা কি, তুমি কি আনছো? কয়, স্যার আমি আপনার জন্য একটু হাদিয়া আনছি, আপনি তো সবসময় ব্যস্ত থাকেন, এত বড় নদীর মাছ আপনি অনেক সময় সংগ্রহ করতে পারেন না, খাবেন কিভাবে, এজন্য আমি বড় বড় নদীর মাছ আপনার জন্য হাদিয়া হিসেবে এনেছি। স্যার বলে, ধান্দাবাজি বাটপারি বন্ধ কর, তুই ওই সুটটারেই মাছ হিসেবে আনছিস, তাড়াতাড়ি এগুলো নিয়ে আমার বাড়িতে বাইরে। প্রত্যেকটা স্যার যদি এমন হয়ে যাইত, আজকে এই দুর্দিন দেখা আমাদের দ্বারা সম্ভব? আরো জোরে কন হতো। একবারে ওই যে কাসকি মাছ থেকে বল মাছ, সব দিন পেট মোটা, যেখানে যায় যেখানে হাত দেয় ওখানেই শুরু হয়ে যায়। আল্লাহ এই জাতির বোঝার তৌফিক দান করেন, পড়ি আমি আরো জোরে কন আমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বলেন, ওয়াইতুইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা, বলে খাদ্য সামগ্রীকে কে মহব্বত করে না, দুনিয়ারে কে মহব্বত করে না? আপনি বলেন আমি বলি করি, করার দরকারও আছে, করার দরকারও, তবে অতিরিক্ত, আরো জোরে কন। মনে করেন যারা নদীর পথে চলে, যারা বিলের মধ্যে চলে, যারা বড় বড় সমুদ্রে চলে, বলেন তো স্টিমার লঞ্চ এগুলো যে চলাফেরা করে, এটার নিচে কি থাকে? এটা জবাব দেন আরো জোরে, আওয়াজ দিয়ে এখন। এখন আপনি চিন্তা করলেন, আহারে এই পানি আমার এত ভালোবাসা, আমার নৌকোটা চালানোর সুযোগ করে দিতে পারি, একটু সুমো খাই, তাই নৌকোর নিচটা ছিদ্র করে দেই। বলেন তো পনেরো মিনিটে কি হবে? আরো জোরে কন না, নৌকা থাকবো না যাইব? সুতরাং দুনিয়া চলার জন্য দরকার, কিন্তু কেউ যদি দুনিয়ারে এমন করে মহাব্বত করে মনে করে দুনিয়া ছাড়া আমি চলতে পারবো না, তারও জীবন ফিনিশ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, আল্লাহর নবী বলেন দুনিয়ার মহব্বত সমস্ত প্রকার ভুলের সূচনা, গুনাহের সূচনা। এ যুবক ভাই, এরপরে আমার আল্লাহ জানাইয়া দেয় মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, এত মহব্বত করার পরেও যারা মিসকিনকে খাওয়াওয়া, ইয়াতিমকে খাওয়াওয়া, বন্দীদেরকে খাওয়াওয়া, যারা বিভিন্ন ধরনের কষ্টে থাকে এদেরকে খাওয়াওয়া, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, কেন আমরা তাদের তোমাদেরকে খাওয়াইলাম? ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, এই যে খাবারটা দিলাম কার জন্য? এটা জোরে জোরে আল্লাহ বলে দিছে আল্লাহর জন্য। লা নুরিদু জাযা, এদের পক্ষ থেকে কোনো ধরনের জাযা নয়, ওয়ালা শুকুরা, এবং কোনো কৃতজ্ঞতার জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য। বলে কেন রে? কারণ আল্লাহ বলেছে গোটা দুনিয়া, দুনিয়ার সৃষ্টির সব কিছু হলো আমার, আমার, আমার পরিবার। আল্লাহর এই কথা রক্ষা করার জন্যে এত কিছু করলাম। এ যুবক ভাই, বনি ইসরাইলের মধ্যে ঘটনাটা আগে একদিন বলেছিলাম, আল্লাহর একটা মাখলুক, সেটা হলো বেড়াল। বেড়ালটাকে একজন নামাজি মানুষ, একজন দিনদার ব্যক্তি বেড়ালটাকে বেঁধে রেখেছে, কিন্তু সারাদিন হয়ে যায় বেড়ালকে এক মুঠো খাবারও দেয় না, বেড়ালকে এক ঢোক পানিও পান করার সুযোগ দেয় নাই। বেড়ালটা ওই জায়গায় লাফায় লাফায়, ওই জায়গায় দাপায়া দাপায়া মৃত্যুবরণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার আল্লাহর নবী জানাইয়া দেয়, এই ব্যক্তিটা যদিও ভালো ছিল, এই ব্যক্তিটা যদিও সৎ ছিল, এই ব্যক্তিটা যদিও দিনদার ছিল, কিন্তু একটা মাখলুককে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর তরি জাহান্নামের মেহমান হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যুবক, বনি ইসরাইলে একজন মেয়ে ছিল, মেয়েটা বড় নিমক হারাম, ইমানদার ছিল, ভিতরে ইমান ছিল কিন্তু নামাজ নাই, ভিতরে ইমান ছিল কিন্তু পর্দা নাই, ভিতরে ইমান ছিল কিন্তু হালাল খায় না, ভিতরে ইমান ছিল সত্য কথা বলে না, ভিতরে ইমান ছিল নিজের সতীত্বকে হেফাজত করে না। এই মহিলাটা ছিল বাজারি মহিলা, এই মহিলাটা ছিল জিনাকারিনী মহিলা। এই মহিলা এক সময় মরুভূমির ভিতরে প্রচন্ড রোদের গরম, আকাশের রোদ যত গরম হয়, আকাশের রোদ যত প্রখর হয়, নিচের যেই বালু থাকে বালুটা তত গরম হয়ে যায়, নিচে যদি পাথর থাকে পাথরটা তো গরম হয়ে যায়, নিচে যদি টাইলস করা ফ্লোর থাকে ফ্লোরটা দেখবেন কি পরিমাণ গরম হয়ে যায়। আল্লাহর বান্দা পিপা, আল্লাহর বান্দি পিপাসার্ত হয়ে গেল। আল্লাহর বান্দি কূপের কাছে গিয়া আল্লাহর বান্দি আগে নিজে পানি পান করাইলো, পান করলো, নিজে যখন পানি পান করা শেষ হয়ে গেল, একটু পরে একটু সামনে হাগায় হাগায় আল্লাহর বান্দি একটু সামনে যায়, সামনে গিয়ে দেখে একটা কুকুর ছটফট ছটফট করতেছে, কুকুরটার জিহ্বাটা বের হয়ে গেছে, জিহ্বা দিয়ে জমিন চাটাচাটি করতেছে। এ যুবক, জমিনটা তো এত এত গরম, ওই জিহ্বা দিয়া জমিনটা চাটার সাথে সাথে জিহ্বাটা পোড়ার আক্রান্ত হয়ে গেছে। কুকুরের অবস্থাটা দেখা বোঝা যায় কুকুর মুমূর্ষ অবস্থায় মনে হয় মৃত্যুবরণ করবে। আল্লাহর বান্দি চিন্তা করলেন, এই কুকুর তো আল্লাহর একটা মাখলুক, আল্লাহর একটা মখলুককে আজকে আমি তার খাদেম হতে চাই। জীবনে অন্যায় কম করি নাই, জীবনে অপরাধ কম করি নাই, জীবনে জুলুম আমি কম করি নাই, দেখি না এই আল্লাহর মখলুককে একটু সেবা করে কিছু করা যায় কিনা। আল্লাহর বান্দিয়া কূপের কাছে গিয়া নিজের পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা, চামড়ার মোজাটা পা থেকে খুলিয়া ওন্নাটা ওই মোজার সাথে বেঁধে আস্তে করে মোজাটা কূপের মধ্যে দিয়ে দেয়। কূপের মধ্যে দেওয়ার পর মোজার মধ্যে কিছু পানি যখন ঢোকে, আল্লাহর বান্দি ওই কুকুরের সামনে মোজার চেনটা খুলিয়া আল্লাহর বান্দি কুকুরটাকে পানি পান করায়া, কুকুরটা পানি পান করিয়া কুকুরটা একটু সামনে গিয়া আমার মালিক রে ডাক দেয়া কয়, মালিক, আজকে এই মরুভূমির ভিতরে আপনার যেই বান্দিটা আমি আপনার একটা প্রাণীকে পানি পান করাইলাম, ওই বান্দির ব্যাপারে আপনার কাছে আর কিছু চাই না, একটাই চাওয়া, আপনি আপনার ওই বান্দিটাকে জান্নাতের মেহমান বানায়া দেন। আমার ভাইরা, আল্লাহ পাক ওই বান্দির ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিল। অথচ প্রাণীর মধ্যে সবচাইতে দুইটা প্রাণী হলো সব কিছু না পাক, একটার নাম হলো শুয়ারা, আরেকটার নাম হলো কুকুরা। এমন কোন প্রাণী নাই যেই প্রাণী যদি আমার আপনার পাত্রের মধ্যে মুখ লাগায়, এই পাত্রটা তিনবারের বেশি ধোয়া লাগবে বা তিনবার ধুতে হবে। কিন্তু কুকুর যদি মুখ লাগায় তাহলে ওই পাত্রটা কম পক্ষে সাতবার ধোয়া লাগবে। কুকুরের শরীরটা যদি ভিজা থাকে।